তো দেখে অবাক হচ্ছেন হঠাৎ করে নীল ষষ্ঠীর উপোস। এই তো একটু এবার গোলাপ জামুন এনেছে আগে, এবং এই আমটা দেখে তো খুব, এটা হচ্ছে গঙ্গা জল, মানে আমার তো খুব তো লুচি, সাদা তরকারি আর বেগুন ভাজা। ইয়েস, নিরামিষ উপোসের খাবার। হ্যালো, গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। হয়তো দেখে অবাক হচ্ছেন হঠাৎ করে শাঁখা পলা বা কেন পড়েছি এরকম। আজকে হচ্ছে শুক্রবার 12 তারিখ, মানে নীল ষষ্ঠী আজকে। তো আমি শিবরাত্রির উপর জেনারেলি করে থাকি প্রত্যেক বছর, বাট এই বছরটা করতে পারিনি because আমরা ছিলাম না, মানে বাইরে ছিলাম, জানেন তো প্যারিসে ছিলাম আমরা। তো ওই জন্য আমি বাড়িতে ভাবলাম যে মা বললো যে যেহেতু শিবরাত্রি করতে পারিসনি তো ওই জন্য নীলের উপোসটা করতে পারি। যদিও নীলের উপোসটা আমি শুনেছি যে এটা নাকি মানে যারা সন্তান আছে তারা করে, বাট মা বললো যে শিব মানে মহাদেবেরই তো দুটোই একই, তো করতে পারিস। তো ওই জন্য আমি আজকে উপোস সকাল থেকে, তো এখন পুজো দেবো। এই যে স্নান করে এলাম, মানে এখনও চুল ভেজা বুঝতেই পারছেন, তো পুজো দেবো। তো চলুন দেখাই। এটা আমি প্রথম, এর আগের বার শিবরাত্রির উপোস করেছিলাম জার্মানিতে, বাট নীল ষষ্ঠীর উপোস ইনফ্যাক্ট লাইফে এই প্রথম করছি আমি, এর আগে কোনোদিন করিনি। তো চলুন দেখাই আপনাদেরকে কি কি করব আর পুজোর আয়োজন সবই দেখাচ্ছি, চলুন। এই যে আমার মহাদেব, ইনি তো মানে শিবলিঙ্গ তো আছেই, তাছাড়াও আমার তারকেশ্বরের মহাদেব আছে, তার ছাড়া আমার ত্র্যম্বকেশ্বরের মহাদেব আছে। তো যাই হোক, এনাদেরই পুজো হবে। আর পুজোর জন্য কিছু কিছু জিনিস ইন্দ্রনীল গিয়ে নিয়ে এসেছি ইন্ডিয়ান দোকান থেকে, মানে মিষ্টি তো অফকোর্স লাগবেই। তো একটু এবার গোলাপ জামুন এনেছে, আগের বার ওই প্যারা এনেছিল, তো ওটা খুব একটা ভালো ছিল না, ওই জন্যই গোলাপ জামুনটা এনেছে। তার সাথে এনেছে হচ্ছে একটু মিল্ক কেক। তো এগুলো এরকম ইন্ডিয়ান সুইটসে পাওয়া যায়, এরকম ইন্ডিয়ান স্টোরে এইগুলো পাওয়া যায় মিল্ক কেক। আর যেটা এনেছে, আমি বলেছিলাম যে দেখিস যদি আম পেলে আনিস, তো এই যে আলফানসো ম্যাঙ্গোর এই প্যাকেটটা এনেছে। তো এটাতে কটা আছে ইন্দ্র?
6টা পিস আছে।
6টা পিস আছে। তো 6 পিস আছে। এবং এই আমটা দেখে তো খুশি হচ্ছি যে ইন্ডিয়া থেকে এসছে, তার থেকেও বড় খুশি হয়েছি আমটা এসছে না নাভি মুম্বাই তুর্ভে থেকে। এবার আপনারা জানেন যে আমরা বম্বেতে থাকতাম, মানে বাসিতে থাকতাম, আর তুর্ভের এই যে মার্কেটটা, এপিএমসি মার্কেটটা, এখানে আমরা মানে যেতামই, তো আমার বাড়ির থেকে কাছে। তো আমার কেন জানি না মনে হচ্ছে যে দেশ থেকে এসছে, মানে খুব কাছের লাগছে ব্যাপারটা। তো যাই হোক, আম দেবো। আর একটা জিনিস যেটা পেয়েছে সেটা হচ্ছে গঙ্গা জল, মানে আমার তো খুব খুশি হলো দেখে। আমি ওকে বলেছিলাম একটু খুঁজিস যদি ইন্ডিয়ান স্টোরে পাস। তো এখানে এই যে প্রোডাক্ট অফ ইন্ডিয়া লেখা আছে, ওয়াটার ফ্রম রিভার গ্যাঞ্জেস। তো এই যে গঙ্গা জল পেয়েছে, 2 ইউরো 30 সেন্ট নিয়েছে এই গঙ্গা জলটা। মানে পেয়েছি যে এটাই অনেক, দামটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এই এখন পুজোর দেবো আমরা। তো চলুন দেখতে থাকুন আমার নীল পুজোর আয়োজন।
সো পুজো শুরু করার আগে সবার আগে গোছগাছগুলো করে নিচ্ছি। এখানে ঠাকুরের জন্য আগে মিষ্টি ফলটা উঠিয়ে রেখেছি। তো ফল তিন রকমেরই দিলাম, আর আম আর বেলটা নাকি দিতে হয়, কিন্তু এখানে তো বেল নেই, তাই আমই দিলাম।
ওম নমঃ শিবায় নমো নমঃ, ওম নমঃ শিবায় নমো নমঃ, ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমো নমঃ। ওম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমো নমঃ।
সো সবার আগে দুধ গঙ্গা জল দিয়ে ভোলানাথকে স্নান করালাম, এরপর নর্মাল জল দিয়েও স্নান করাবো। তিনবার করে করেছিলাম, এরপর নর্মাল জল দিয়েও তিনবার করে স্নান করাবো।
ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমো নমঃ।
আমার কাছে কোনো পিতলের ঘটি বা কিছু নেই, আর এখানে তো কিনতে পাওয়া যায় না, ওর জন্য একটা নতুন বোতলেই দিলাম ভোলানাথকে। আশা করি ভোলানাথ অপরাধ নেবে না। যাই হোক, এবার বাতি দিচ্ছি একটা একটা করে। আমার যেহেতু সন্তান নেই, ওই জন্য আমি মা বাবার নামে আর একটি ইন্দ্রনীলের নামে দিলাম। তো চলুন বাকি পুজোটা কন্টিনিউ করি। এবার আস্তে আস্তে একটা করে ফল যেগুলো দিলাম ঠাকুরকে, তিন ফল ঠাকুরের গায়ে ছড়িয়ে নিচ্ছি। আমি খুব একটা জানি না পুজোর নিয়ম, যেরমভাবে ঘরোয়াভাবে পুজো করি সেইভাবেই করছি। ভুল ত্রুটি হয়তো হতে পারে, আমি ঠিক বলতে পারবো না।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমো নমঃ। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গং গণপতয়ে নমো নমঃ, ওম গং গণপতয়ে নমো নমঃ, ওম গং গণপতয়ে নমো নমঃ।
পুরো পুজোটা ডিটেলসে দেখালাম না, আমার মনে হলো না ক্যামেরায় দেখানো উচিত। মন্ত্র পড়লাম, তারপর ঠাকুরের কাছে যা যা প্রার্থনা করলাম, হ্যাঁ সবার জন্য মঙ্গল কামনা তো অফকোর্স করেছি। আমার পুজো হয়ে গেছে, এখানে এবার একটু ভোলানাথ খাবারগুলো খাক, আমরা এবার যাই, এবার উপোসটা ভাঙবো। আর সত্যি কি সুন্দর জল জল করছে না ঠাকুরকে দেখতে। হয়তো ভুল ত্রুটি হতে পারে যেমন বললাম আর কি, তবে আশা করি ভোলানাথ অপরাধ নেবেন না। মন থেকে যেটুকু পেরেছি সেটুকুই করলাম। তো চলুন এবার উপোসটা ভাঙবো। তার আগে সবার আগে আজকে যেটা যেহেতু একদম নিরামিষ রান্না, ওই জন্য আগে গ্যাসটা পুছে নিচ্ছি, গতকাল একটু আমিষ হয়েছিল বলে। আর এখন উপোস ভাঙবো, পুজো হয়ে গেছে, তো ফল খেতে হয়, আজকে তো ভাত বা কিছু খেতে নেই, মানে যেটুকু মা আমায় বলেছে আর কি। তো ওই জন্য ভাবলাম একটু ফ্রুট দিয়ে স্মুদি বানিয়ে নিই। তো ইন্দ্রনীলকেও বললাম ওকেও দিয়ে একটু স্মুদি, আমিও একটু খাই। তো এখানে একটু নিয়ে নিয়েছিলাম অরেঞ্জ, অরেঞ্জগুলো না আবার এখানে অন্যরকম অরেঞ্জ, মানে এইগুলোকে মনে হয় ম্যান্ডারিন বলে, আমার ঠিক খেয়াল নেই এইটাকে ম্যান্ডারিন বলে নাকি কোয়ালা অরেঞ্জগুলোকে ম্যান্ডারিন বলে, ঠিক খেয়াল নেই। যাই হোক, খুব মিষ্টি হয় এই অরেঞ্জগুলো, কিন্তু কোয়া থাকে না, মানে এরমভাবে জুসের অরেঞ্জ যেগুলোকে বলে। আর কিউইও এখানে খুব ভালো পাওয়া যায়। আর এই যে আলফানসো আম, আগে তো ঠাকুরকে দিয়ে নিয়েছি, যে কোনো সিজনের ফ্রুট আমি বাড়িতে আনলে আগে সেটা ঠাকুরকে দিই, তারপর নিজেরা খাই। তো এখানে ফ্রুটস স্মুদির জন্য একটুখানি ওয়ালনাট নিয়ে নিলাম, একটু আমন্ডস দেবো তার সাথে একটু দই আর একটু ওটসও দেবো। আমার এটা ইন্দ্রনীলের জন্য বানাচ্ছি বলে ওকে একটু ওটস দিচ্ছি। আমি জেনারেলি এই ওটসটা এরমভাবে খাই না, ওভারনাইট সোক ওটস খাই, ও আবার এরকম খায় বলে ওকে এইভাবে দিচ্ছি। তো ওরটা বানানো হয়ে গেছে, এবার আমারটা বানাবো। ওরটা একটু আম কম দিলাম, কারণ কি ওর আবার আম অতটা পছন্দ না, কিন্তু আমার আম ভীষণ ভালো লাগে, স্পেশালি হিমসাগর। মানে হিমসাগরের ওপর কোনো আম হয় না, এটা তো একদম মানতেই হবে। যতই আলফনসো হোক, যতই যাই হোক, যদিও বলে আলফনসো নাকি আমের রাজা, মানে দুনিয়ার নাকি বেস্ট সবচেয়ে নাকি আলফনসো, ঠিক জানা নেই। যাই হোক, এখানে ওকে দিয়ে দিলাম, এবার আমিও খাবো। খেয়ে উপোসটা ভাঙি আগে। সবার আগে একটু জল খেয়ে নিয়েছিলাম, যেহেতু নির্জলা উপোস ছিল, আর আমাদের ইন্ডিয়ান টাইম অনুযায়ী উপোসটা এখানে ভেঙেছিলাম।
তো লুচি বানাবো, ওর জন্য ময়দাটা আগে মেখে নিচ্ছি। অল্প একটু ঘিও দিলাম, একটু চিনি, একটু কালো জিরেও দিলাম আজকে, যেহেতু নিরামিষ একদম হবে ওর জন্য একটু ঘি দিলে কি লুচিটা ভালো হয়। তো ময়দা মেখে আর এখানে আলুর সাদা তরকারি বানাবো আর বেগুন ভাজা, এই হচ্ছে আজকে উপোসের খাবার। তো যাই হোক, চলুন দেখতে থাকুন। তো আলু কাটাকাটি হয়ে গেছে, এটা দিয়ে হবে আলু সাদা তরকারি। এই যে লুচির ময়দা মাখা হয়ে গেছে, ময়দাটা একটু রেস্টে থাক। আর বেগুন ভাজা, বেগুনটা খুবই ছোট ছিল তাই এরকম ছোট ছোট পিস হয়েছে। তো লুচি, সাদা তরকারি আর বেগুন ভাজা উপোসের লাঞ্চ। তো চলুন বানানো যাক।
পুজোটা দেওয়ার পর মনটা বেশ শান্তি লাগছে, কারণ কি এইবার শিবরাত্রির উপোসটা করতে পারিনি, যেমন বললাম বাইরে ছিলাম ওই জন্য। তো মনের মধ্যে না একটু খচখচ ছিল যে একদম করলাম না। আসলে শিবরাত্রির উপোসটা না আমি খুব ছোটোবেলা থেকে করি, ছোটোবেলা থেকে করি বলতে ক্লাস 2 থেকে করি না, মানে বর পাওয়ার জন্য বা এই টাইপের কিছু না। আমি অ্যাকচুয়ালি উপোসটা আরম্ভ করেছিলাম দেখা দেখি, মানে আমার একটা ফ্রেন্ড আছে, স্কুল ফ্রেন্ড জ্যোতিমা বলে, ও করতো উপোস, মানে ও স্কুলে এসে বলেছিল জানিস আমি উপোস করি, ক্লাস 2-তে পড়তাম তখন আমরা। এবার আমি বললাম ও উপোস করে তো আমাকেও করতে হবে। তো আমার আরেকটা বান্ধবী আছে খুব মানে বেস্ট ফ্রেন্ড যাকে বলে শতরূপা, ও আমার হয়তো মানে ব্লগটা দেখছেও। আমি আর শতরূপা জ্যোতিমা তখন একসাথে উপোস রাখতাম, আর আমরা স্কুলে এসে মানে কে কার উপোস কতক্ষণ রেখেছে, কে কতটা নির্জলা না খেয়ে করেছে, সেই সব গল্প করতাম। তো একদম যেমন বললাম ছোট থেকে উপোসটা করি, ওই জন্য এই বছর মিস গেছে বলে আমার একটু খুচখুচ করছিল। তো যাই হোক, আজকে উপোস করে পুজো দিয়ে ভালো লাগলো।
সবার আগে এখানে আলু মরিচটা করে নিলাম, ওই তো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে আলুটা হালকা করে ভেজে নিলাম, নুন দিলাম, আর কোনো মশলা পড়বে না। আলু মরিচও জেনারেলি আমি অল্প গরম জল দিয়ে করি, আর একটু কাঁচা লঙ্কাটা বেশি দিই, আর লাস্টে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে ফুটতে থাকুক যতক্ষণ আলুর তরকারিটা হচ্ছে, বেগুন ভাজাটাও সেরে নিই এদিকে। উপোসের খাবারের একটা জিনিস কি, কোনো মশলা বা কিছু ইউজ হয় না, ওই জন্য তাড়াতাড়ি হয়েও যায়। আর জেনারেলি উপোস করার পর মানে হেভি কিছু খাওয়া উচিত না, কিন্তু জানি না কেন আমাদের বাঙালিদের নিয়ম আছে যে মানে ময়দা খাওয়া যায়, মানে হয়তো চাল বা কোনো গ্রেন জাতীয় কিছু খাওয়া যায় না, চাল বা গম, কিন্তু ময়দা নাকি খাওয়া যায় এই উপোসটাতে। এগুলো সবই শেখা আমার মা আর ঠাকুমার থেকে। মানে ছোটোবেলাও যখন আমি উপোস করে থাকতাম, তারপরে ঠাকুমা এরকম লুচি তরকারি বা সাবু মাখা বা সাবুর খিচুড়ি এই জিনিসগুলো বানিয়ে দিত। আজকে তো নিজের সংসার একা, তো একাকেই করে নিতে হবে, আজকে তো আর কেউ করে দেওয়ার নেই। আর ইন্দ্রনীল ঠিক রান্না মানে এত পটু না রান্নাতে, টুকটাক রান্নাও পারে, কিন্তু কোনো বড় বিশেষ রান্না বা ঝামেলা রান্নাও পারে না। তো যাই হোক, আলুর তরকারিটা এদিকে হয়ে গেছে। আমি এখানে অনেকে আছে একটু ময়দা মেশাই, বাট আমি কিচ্ছু মেশাই না, একদম একটা গা মাখা হবে, যেহেতু এটা আলু মরিচ। তো এখানে গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেবো। গোলমরিচ গুঁড়োটা না আমি একদম ফাইন পাউডার আলা দিই না, একটু দরদরা থাকবে ওরকমভাবে দিই। লাস্টে দেবো 1 চামচ ঘি। এইটা অ্যাকচুয়ালি পুরো রান্নাটা ঘিতে করলেই ভালো হয়, কিন্তু আমি সাদা তেলেই করলাম। আর যেহেতু কলকাতার ঘি অল্প অল্প করে ইউজ করছি, ওইটাও মাথায় ঘোরে যে ঘি তো শেষ হয়ে যাবে বেশি করে ইউজ করলে। যাই হোক, লাস্টে দিয়ে দেবো একটু চিনি আর একটা কাঁচা লঙ্কা একটু ভালো করে ঘেটে দিয়েছিলাম, যাতে কি একটু গোলমরিচের ঝাল ঝালও থাকবে, একটু চিনির মিষ্টি মিষ্টিও থাকবে, আলু মরিচটা ঠিক এইরকমই হয়। তো মোটামুটি তরকারিটা হয়ে এসছে। যতটা এবার গ্যাস অফ করে দিয়ে শুকিয়ে দেবো, ওটা টান টান হয়ে যাবে। এইটা খেতে লুচির সাথে সত্যিই ভালো লাগে। আর একটু বেগুনটাও ভাজলাম। বেগুন ভাজার পিসটা দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে, মানে এত কুটি এত কুটি বেগুন এনেছে। যাই হোক, বেগুন ভাজা এদিকে হয়ে গেছে। আজকে রান্নাগুলো বেশ ঝটপটই হয়ে যাচ্ছে, যা হয় আর কি, নির্ঝঞ্ঝাট রান্না। প্রথমে ভেবেছিলাম সাবুর খিচুড়ি খাবো, কিন্তু ইন্দ্রনীল বললো দুপুরবেলাও সাবুর খিচুড়ি খাবো, তারপর যদি আবার বিকালবেলা খিদে পায় তখনও আবার কী খাবো। তাই বললাম ঠিক আছে বাবা, তাহলে অত টুকটাক খেয়ে লাভ নেই, এমন একটা কিছু বানাই যেটা হেভি হয়ে যাবে, খাওয়াও হয়ে যাবে আর উপোসও রক্ষা হবে। তো এখানে লুচি বানিয়ে নিচ্ছি। আর লুচি বানানোর কথা কি আর বলবো, আমি নিজেই ভাবছিলাম যে ব্লগে লুচি বানানোটা দেখাবো, আমার যা লুচির শেপ, মানে লোকে হয়তো দেখে হাসবে। সত্যি আমি লুচি রুটি একদম বানাতে পারি না, মানে একদম অ্যাম্যাচিওর যেটাকে বলে সেটা, মানে মনে হবে কি বাচ্চারা মেখেছে বা বাচ্চারা বেলেছে ওরকম মনে হবে। এত মানে অন্য অন্য রান্না আমার প্রবলেম হয় না, কিন্তু এই লুচি আর রুটিটা জীবনেও ঠিক হলো না। আমি রুটি তো পারিই না বেলতে, কেমন একটা যেন হয়ে যায়, পাঁপড় হয়ে যায়, আর লুচিটা তাও একটু খেয়ে নেওয়া যায় আর কি। মানে যাই হোক, এখানে লুচিটা ভেজে নিয়ে তারপর ইন্দ্রনীলকে খেতে দেবো। আর সবার উপোস কেমন কাটলো আমায় জানাবেন। আপনারা উপোসে কী কী খান আমায় একটু বলবেন তো, তাহলে কি আমিও একটা আইডিয়া পাবো কী কী রান্না করা যায়।
তো খাবার তৈরি, লুচি, গরম গরম লুচি, সাদা আলু মরিচ তরকারি আর বেগুন ভাজা। তো এখন বেড়ে নিই, খেতে বসবো, খিদে পেয়ে গেছে। তো উপোসের খাবার বলে কথা, অন্য কোনো মশলা নেই, শুধু নুন আর চিনি দিয়ে আর ময়দা দিয়ে বানানো। তো চলুন বেড়ে নিই, বেড়ে নিয়ে ইন্দ্রনীল কাজ করছে, ওকে আগে দিই, তারপর আর খাচ্ছি। নে।
হুম, হ্যাঁ দে।
ইয়েস, নিরামিষ উপোসের খাবার।
লুচি লুচি।
উপোস ভেঙে লুচি খেতে হয়, ভাত খেতে নেই। চ খা, খেয়ে দেখ। আগের দিন লুচি মাংস, আজকে লুচি আলু সাদা তরকারি।
হুম, আজকে লুচি বেটার হয়েছে।
বেটার হয়েছে?
হুম,
কেন আগের দিন না, আজকে শেপটাও একটু বেটার হয়েছে।
শেপ না, খেতে বেটার হয়েছে।
তাই?
হুম
ঠিক আছে, চল আমরাও খাওয়া দাওয়া করি।
হুম,
ওখানে মহাদেবও খাচ্ছে, বাতিগুলো নেভাইনি, এখনও থাকবে আজকে। আর আমি ওখানে খেয়ে নিই, তুই খেয়ে নে।
হ্যাঁ খেয়ে নেবো।
হ্যাঁ চল।
চলো, বাই।
ব্যাস তাহলে আর কি, আমিও ওখানে খাওয়া দাওয়া করি। আজ ব্লগটা এইটুকুই রাখলাম। কেমন লাগলো আমার উপোসের ব্লগ, আমার পুজোর ব্লগ? জানি খুব উল্টোপাল্টা হয়তো হয়েছে, যাই হোক আপনারাও মাফ করবেন, কোনো ত্রুটি ধরবেন না। আর দেখা হবে পরে একটি ব্লগে। Thank you for watching. সবাই খুব ভালো থাকবেন।